আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন ভালো মানের থাই বাতাবি লেবুর মাতৃ গাছ এবং সেই গাছে ফলন দেখুন আপনারা, খুবই দারুণ বড় সাইজের ফল এবং প্রচুর বিয়ারিং দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর ধরে আছে। আর এগুলো খেতে অত্যন্ত ভালো, এই যে ভালো মানের দেখতে পাচ্ছেন আপনারা কতটা দারুণ হবে এগুলো। তো আপনারা এই মাতৃ গাছের কলম গাছ আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলো খুবই ভালো মানের হবে। এই যে দেখতে পাচ্ছেন কি দারুণ ফল ধরেছে। এগুলো আপনারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখতে পারেন, আমাদের কাছে চারা আছে। এই যে দেখতে পাচ্ছেন কি দারুণ ধরেছে মাতৃ গাছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্রতিটা গাছেই কি পরিমাণে ফল ধরছে দেখেন, বড় বড় সাইজের এগুলো, বিশাল সাইজ। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা বিশেষ করে এই গাছের চারা গাছগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের New Agro নার্সারিতে যোগাযোগ করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে দারুণ দারুণ এই বাতাবি লেবু গাছের চারাগুলো বা জাম্বুরা গাছের চারা গাছগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।